চাকরি কেলেঙ্কারি ও হিন্দু হত্যা ইস্যুতে এবার বিস্ফোরক বিজেপির বিধায়ক নীলাদ্রি শেখর দানা। ফের এক বিজেপি বিধায়কের মুখে আগুন ছড়া মন্তব্যের রাজনীতির পারদ চলল রাজ্য জুড়ে। এবার বাঁকুড়ার বিজেপির বিধায়ক নীলাদ্রি শেখর দানা এক পথসভা থেকে দিলেন মারমুখী হুঁশিয়ারি। শুক্রবার ওন্দার বিজেপির বিধায়ক অমরনাথ শাখার বক্তব্যের রেশ কাটতে না কাটতেই শনিবার বাঁকুড়ার মাচানতলায় বিজেপির সভা থেকে বিস্ফোরক হয়ে ওঠেন নীলাদ্রি শেখর। হিন্দুদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, নিজেদের আত্মরক্ষার জন্য একটা করে যন্ত্র রাখুন। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। এছাড়াও চাকরি দুর্নীতির প্রসঙ্গে তিনি বলেন, যারা চাকরির জন্য টাকা দিয়েছে তারা আমাকে ডাকবেন, আমি চোরদের জামার কলার ধরে টেনে ঘর থেকে বের করে মাচানতলায় এনে আছাড় মারব। এখানেই থেমে থাকেননি তিনি। তৃণমূল নেতাদের উদ্দেশ্যে বলেন, যদি কাউকে 1000 টাকাও দিয়ে থাকেন তাহলে তার আন্ডার প্যান্ট পর্যন্ত খুলে নেবেন। প্রসঙ্গত, আজ বাঁকুড়া শহরে হিন্দু স্কুল থেকে মাচানতলা পর্যন্ত বিজেপির একটি র্যালি অনুষ্ঠিত হয়। স্লোগান তোলা হয়, চাকরি চোর ও হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আরে হিন্দু বিরোধী সরকার, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় নীলাদ্রি শেখর জানা মহাশয়।
আজকে বাঁকুড়ার যারা চাকরিহারা হয়েছে, আমরা তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা রাস্তায় নামুন, আর আপনাদের যে যে টাকা নিয়েছে আমাকে ডাকবেন, ওই জামার কলার খুলে ঘর থেকে টেনে বেরিয়ে নিয়ে এসে এই মাচানতলায় আজকে তাদেরকে মারতে হবে, দলিত করতে হবে, তার দিন এসে গেছে।
লজ্জা করে না। আমি বলবো বন্ধু, টাকা দিতে এলে ব্যাগ সমেত ছাড়িয়ে নেবেন, কোন রকম কুণ্ঠাবোধ করবেন না। 1000 টাকা কেন, তার আন্ডার প্যান্টটা পর্যন্ত খুলে নেবেন। যে এই টাকাটা আমার ট্যাক্সের টাকা, তাই তোমার বলার অধিকার নেই। আমি সমগ্র জেলার শুধু হিন্দু নাগরিকদের উদ্দেশ্যে বলবো, আপনারা হাতে হাতে নিজেরা একটা করে যন্ত্র রাখবেন, একটা করে আত্মরক্ষার্থে নিজেদেরকে সেভ করার জন্য নিজেদেরকে আপনার সেই অধিকারটাকে বাড়িতে তৈরি করে রাখবেন। আপনাদেরকে যে কোনো সময় এরা পিছন থেকে আঘাত আনতে পারে। তাই বেঁচে থাকার লড়াই, বেঁচে থাকার রসদ আপনার নিজস্ব অধিকার। এটা আমাদেরকে বলেছে আমাদের আইন, অর্থাৎ হিন্দু কোড বিলেট আছে।
যন্ত্র বলতে আপনারা যদি খারাপ ভাবেন, ভাবতে পারেন। যন্ত্র বলতে নিজেদের আত্মরক্ষার জন্য মোটরসাইকেল যন্ত্র থাকে, পাখা থাকে গরমে হাওয়া খাওয়ার জন্য, তার বল বিয়ারিং থাকে, ডাব থাকে গরমে জল খাওয়ার জন্য, ডাব যন্ত্র থাকবে, এইসব যন্ত্র আছে। হ্যাঁ, সেটা আপনি যদি ভাবেন, আপনি ভাবতে পারেন নিজের মতন করে। আমি তো একবারও বলি না যে অস্ত্র রাখুন, বলেছে কি? আপনি বলছেন।
না, আপনি প্রকাশ্য সভামঞ্চে বললেন যন্ত্র রাখুন।
যন্ত্র বলতে ওইটাই বললাম তো, যে সাইকেলের বেয়ারিংও হয়, ঠিক আছে, মোটর সাইকেল যন্ত্র হয়, গাড়ির বল বেয়ারিং হয়। একদম সোজা ধরতে হবে, ধরে কলার ধরে ছাড়াতে হবে। অনেক কষ্ট করে মেয়ে বিয়ে করার জন্য মেয়ের বাবার কাছ থেকে টাকা ধার করে আজকে সে স্বামীর কাছ থেকে ছিন্ন হয়ে যাবার উপক্রম, কান্নাকাটি করছে, চাকরিওয়ালা জামাই করেছে, সেই টাকা শোধ করবে কে? তাহলে সেই টাকা তো দিতে হবে যারা খেয়েছে, ধরতে হবে। আমাদেরকে বলুক, আমরা ব্যবস্থা করব। পরিষ্কার বিরোধী দলনেতা বলেছে, প্রকাশ্যে না জানিয়ে আমাদেরকে ছুটি জানিয়ে দিন, আর আপনারা সমবেতভাবে আসুন, আমরা দেখব, আমরা সহযোগিতা করব। একদম ধরতে হবে কেন টাকা খেয়েছে, বেকার ছেলের টাকা খাবে কেন? কে অধিকার দিয়েছে? সরকারের টাকা খাবে, বেকার ছেলেদের লোকেদের টাকা খাবে, হ্যাঁ, শিক্ষিত বেকারদের টাকা খাবে, আর 26,000 পরিবারের দায়িত্ব কে নেবে?